আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো হালকা হালকা বৃষ্টি পড়তেছে এখন কিরগিজস্তানে। যে ইদানিং দশ বারো দিন ধরে আর কি খুব গরম। এদেশটা গরম খুব কমই থাকে, ঠান্ডা বেশি। তো আমি নতুন আসছি, এখনো ঠান্ডা উপভোগ করি নাই। তো দেখতেছেন সাইডে হাই রোড, এখানে গাড়ি ঘোড়া অনেক, সব গাড়ি ঘোড়া এগুলা। এটা একটা পার্ক, পার্কটা দেখতে খুব ভালো। এখানে মানুষ বসে বসে একটু সতেজ হয়, কেউ আড্ডা মারে বন্ধু বান্ধব নিয়ে। তো দেখেন অবস্থা এটার, যে হাই রোডে গাড়ি জ্যাম, ট্রাফিক। বাইরের দেশ তো, বাইরের দেশে সব জায়গায় ট্রাফিক আইন মেনে চলে। এই যে পার্কের মধ্যে ফুল গাছ দেখতেছেন, এই যে ফুলের গাছ, এগুলা ভিউটা খুব ভালো লাগতেছে। আজকে একটু পরিবেশটা, আজকে ওয়েদারটা খুব ভালোই লাগে, খারাপ না। হালকা হালকা বৃষ্টি হইতেছে, বৃষ্টি বৃষ্টি বলা যাবে না, হালকা হালকা পানি হইতেছে, এই যে দেখতে পারতেছেন। তো আলহামদুলিল্লাহ ভিউটা ভালো লাগতেছে। আমি গার্মেন্টস এর কাজে আছি, একটা কোম্পানিতে আছি, কোম্পানি ভিসা, বৈধভাবে আছি। এখানে সুইং অপারেটর হিসেবে আছি, কাজ জানি আলহামদুলিল্লাহ। বাংলাদেশে প্রায় বারো বছরের মতো আমি কাজ করছি গার্মেন্টসে, এই লাইনে আর কি, পোশাক শিল্পে। তো আলহামদুলিল্লাহ স্যালারি ভালো, খারাপ না এদিক দিয়ে। মানে এই দেশটা আর কি গার্মেন্টসের জন্যই একটু ভালো, পোশাক শিল্পটা একটু চলে ভালো। তো দেখতেছেন এখানকার ওয়েদার কেমন দেখা যাইতেছে। এই ট্রাফিক, অল টাইম ট্রাফিক। চার মাথা তো ওই, ওই সাইডে একটা রোড, এই সাইডে রোড, সোজাসুজি দুইটা লেন পরিসরে।
তো আমি আছি কিরগিজস্তান দরদই মোটরস, দরদই মোটরসের কাছাকাছি। এই যে আমার এখানে আর কি, এই পাশে দরদই মোটরস বাজারটা। এখানে আবার যে কোনো দোকান, বাংলাদেশে আমরা দোকানে যাই, এখানে আবার দোকানে, দোকানকে বলা হয় ম্যাগাজিন, ম্যাগাজিন বলে। আলহামদুলিল্লাহ আছি ভালো আপনাদের দোয়ায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।